জবল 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 কুদু। পড়ে যাবে, গাড়িটা সরিয়ে দেবা।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার চ্যানেলে Rashma Sungsar তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এখন এই যে ঘুম থেকে উঠলো, তো এখন বাজছে নটা। তো এখন এই ঘুম থেকে উঠলো, তো এখন আর ঘুমোবে না। তো যার নাম এখন বারোটা একটা, কোনো ঘুমের ঠিক ঠিকানা নেই। তো ওর জন্য একটু মনে করছি রাতে খিচুড়ি করব। খিচুড়ি করব না, ভাত আছে, তো একটু ডাল সেদ্ধ করব, আর মাছের তরকারির আলু আছে, তো ধুয়ে ওটা দিয়ে খাইয়ে দেবো। সবাইকে টাটা কর দাও, টাটা। একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও বাবা, একটা মাম দাও আমাকে না, ওইদিকে মাম দিয়ে দাও। এই বাবালি, আরে বাবালি। তো ডালটা সেদ্ধ করব। আমার এটার মধ্যে আমি একটুখানি ডাল নিয়ে নিয়েছি, এই ডালটা সেদ্ধ করতে দেবো। তো এইখানে আমি ডালটা সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। আর দুপুরে ওর জন্য রান্না করেছিলাম ডালিয়া, তো এবেলা ডালিয়া দেবো না, ভাত আছে, সেদ্ধ করেছি ডালটা, সেদ্ধর সাথে খাইয়ে দেবো। এই যে এখানে দেখো ঘুম থেকে উঠে কোল থেকে নামছে না, তো এখন ওকে নিয়ে আমাকে যে কাঠি চাপাতে হয়েছে, ঘোড়া চেপে বসে আছে। আর এই যে দোলনাটা আবার লাগিয়ে দিয়ে গেছে ও পাপা এসে, এবার তারটা মানে ওই অ্যাঙ্গেলটা দিয়ে তারপর দড়িটা দিয়ে দোলনাটা টাঙিয়ে দিয়েছে। দোলনাটা ছিঁড়ে পড়ে গেছিলো। আসো, চল মেরে ঘরে চল, টিক টিক টিক। মজা আসছে? হ্যাঁ, তোমার মজা আসছে? হ্যাঁ, আরে বাবলে, টাটা টাটা, এই টাটা টাটা, চল মেরে ঘরে চল, টিক টিক টিক। তো মাইনের জন্য ডাল ভাত রেডি হয়ে গেছে, এই যে। তো এবার এটা মাইনকে আমি খাওয়াবো। মা বিসমিল্লাহ বিসমিল্লাহ। এ এ এ এ এ ফেলো না, ফেলছি না। এ বাবা, ছি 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 ছি, ফেলতে আছে। হুম, আম করলাম। আসো তাড়াতাড়ি আসো, বিসমিল্লাহ করো। ওই দেখো চিড়িয়াটা এসে যাবে, মিয়াও মিয়াও, বিসমিল্লাহ। আসো রেখে দে।
তো এইখানে দেখো আমার মেয়ে ঘুমিয়ে গেছে, আর এখন বাজছে রাত একটা। তো ঘুমিয়ে গেছে। আর এইখানে আমার ছেলে এখনও পড়াশোনা করছে, ওকে ওকে বোর্ডের এক্সাম আছে এগারো তারিখ থেকে বোর্ডের এক্সাম, মাধ্যমিক পরীক্ষা। তো ওই জন্য এখনও পড়ছে, আর ও পড়ছে বলে আমিও জেগে আছি, বিছানার মধ্যে আছি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুদা হাফেজ আর গুড নাইট। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফেজ।